প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আমি Shahriar Nazim Joy প্রতিবার আপনাদের সাথে ঈদের সময় ঈদের ছবি নিয়ে কথা বলি। এবার ঈদের ছবির পাশাপাশি ওটিটি এবং ইউটিউবের নাটক সব কিছু নিয়ে কথা বলবো। প্রথমেই সিনেমা নিয়ে কথা বলবো। এক একবার এক একটি সিনেমা দেখে সেটি নিয়ে আপনাদের আমার মতামত তুলে ধরবো। সবচেয়ে সুখবর হচ্ছে যে প্রতি বছর গত তিন চার পাঁচ বছর ধরে যে ট্রেন্ডটা শুরু হয়েছে, ঈদে অনেক ভালো ভালো ছবি মুক্তি পায়। সেই ভালো ভালো ছবি মুক্তি পাওয়া এবারও অব্যাহত রয়েছে এবং অসাধারণ অসাধারণ ছবি আমরা দেখতে পাচ্ছি যে হলে মুক্তি পেয়েছে। এবং সুখবর হচ্ছে যে হলে দর্শক উপচে পড়ছে, হলে কোনো টিকিট নেই, সব ছবি হাউসফুল। এটা আমাদের জন্য অত্যন্ত ভালো একটা দিক, কারণ আমাদের কন্টেন্টের মান এত বৃদ্ধি পেয়েছে যেটা আসলে আমাদের কাছে ঈর্ষণীয়। কারণ আমরা মনে করি যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি, আমাদের কন্টেন্ট ইন্ডাস্ট্রি, আমাদের ওটিটি ইন্ডাস্ট্রি, আমাদের ইউটিউব ইন্ডাস্ট্রি এত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, এর জন্য এখন আমাদের আরও সিরিয়াস হতে হবে এবং আমাদের ভবিষ্যৎ অত্যন্ত ভালো নির্মাতাদের, অভিনেতা অভিনেত্রীদের, প্রযোজকদের এবং হল ব্যবসায়ীদের। কারণ আমরা জেনে গেছি, বুঝে গেছি যে ভালো কন্টেন্টের কোনো বিকল্প নেই। ভালো কন্টেন্ট ঈদে মুক্তি পেয়েছে, বরবাদ মুক্তি পেয়েছে শাকিব খানের, অসম্ভব ভালো রিপোর্ট ছড়াচ্ছে, মুক্তি পেয়েছে আফরান নিশোর দাগি, যা অত্যন্ত ভালো গল্পের একটি ছবি হিসেবে এই দুই দিনের রিপোর্ট খুব মুখে মুখে ছড়িয়ে গেছে। মুক্তি পেয়েছে জংলি, যা আশাতীতভাবে মানুষকে এক ধরনের সুখকর অনুভূতি দিচ্ছে যে এত ভালো একটি ছবি এসেছে। সাথে চক্কর এবং জিন থ্রি বোধহয় দুইটি শো পাওয়া যাচ্ছে, ভবিষ্যতে আরও পাওয়া যাবে, যার গান ইতিমধ্যে হিট হয়েছে। তো আমি ছবি দেখা শুরু করেছি ঈদের দ্বিতীয় দিন। যে ছবিটি দেখেছি তার নাম হচ্ছে জংলি। জংলি দিয়ে ঈদের ছবি দেখা শুরু করেছি। জংলি সম্পর্কে বলতে আমার অত্যন্ত ভালো লাগছে যে এত সুন্দর একটি ছবি, এত সুন্দর একটি গল্প জংলি ছবির, যা আমি আসলে যা আশা করেছিলাম তার চেয়ে অনেক ভালো। আমি প্রথমেই বলতে চাই, এটা এমন একটি আবেগঘন গল্পের ছবি, এটি এমন একটি বিষয়বস্তুর ছবি যে বিষয়বস্তুটি নারীদের, শিশুদের হলে আসতে অনুপ্রাণিত করবে এবং তারা হলে এসে অসম্ভব রকম একটা গুড ফিল নিয়ে যাবে। আমি বলি, আমার যখন আট বছর বয়স তখন আমি প্রথম সিনেমা দেখি, সম্ভবত আট না, আমার বয়স তখন ছয়, ছয় কি সাত, তখন আমি প্রথম বাংলা সিনেমা দেখি নান্টু ঘটক।
একটি শিশু যখন প্রথম সিনেমা হলে বাবা মার সাথে গিয়ে সিনেমা দেখে, সেই প্রথম সিনেমার কথা সে সারা জীবনেও ভুলতে পারে না। তো আমাদের যে প্যারেন্টসরা তাদের বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে যাই, খাওয়াতে নিয়ে যাই, আমরা কিন্তু বহু যুগ ধরে হলে গিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে সিনেমা দেখার প্র্যাকটিস হারিয়ে ফেলেছি। কারণ বাচ্চারা দেখার মতো, বাচ্চারা রিলেট করার মতো, বাচ্চাদের শেখার মতো, সাথে প্যারেন্টসদেরও একটা অন্য ধরনের অনুভূতি বাচ্চা নিয়ে জন্মাবার জন্য, ভালোবাসা জন্মাবার জন্য এই ছবিটি হচ্ছে the best film. জঙ্গলি নামটি শুনলে মনে হয় যে বোধহয় যারা প্রমোশনালি ওরা বলে দিয়েছে যে এটা পুষ্পা না, কিংবা এটা আরেকটা কি ছবি, ওই ছবি না, মানে তামিল ছবি না, তো এটি আসলে জঙ্গলি। জঙ্গলি নাম শুনলে মনে হয় যে সেই রকম একটি অ্যাকশন গল্প, দুর্ধর্ষ ডাকাতির গল্প, কিন্তু সেটা ডাকাতি দুর্ধর্ষ কোনো গল্প না। এত ইন্টারেস্টিং একটি ইমোশনাল সাবজেক্ট। আমি দুটি কথা বলছি, ইন্টারেস্টিং বলছি, সাথে ইমোশনাল বলছি, কারণ এত আগ্রহ হয় এই ছবিটি দেখতে বসে যে ছবির শেষ পরিণতিটা কি, এবং শেষ পর্যন্ত ছবিটা দেখার পর হল থেকে না কেঁদে বের হওয়া খুব মুশকিল। প্রত্যেকটা মানুষের হৃদয়ে একটা দুকড়ে করে কান্না বের হওয়ার উপক্রম হয়, এবং তা হয়েছে। প্রচুর বাচ্চা কাচ্চা এই ছবিটা দেখছে, বাবা মা সাথে নিয়ে বসে দেখছে এবং চোখ মুছছে। এটি অত্যন্ত পজিটিভ একটা সাইট। হয়তো আমরা অনেক ধরনের গল্পই বানাবো, অনেক ধরনের গল্পের ছবি দেখব বা দেখেছি, কিন্তু এই ধারাটা আমার কাছে সমাজের জন্য সবচেয়ে পজিটিভ একটি ধারা মনে হয়েছে, যে আমি আমার পরিবার নিয়ে, আমার বাচ্চা নিয়ে, আমার ভাগ্না ভাগ্নি নিয়ে, আমার ভাতিজা ভাতিজিদেরকে নিয়ে একটি ছবি দেখব। সেই ছবিটা তো এরকমই হবে যে বাচ্চার সাথে আমার বন্ডিংসটা আরও মায়াবী হবে, বাচ্চার সাথে আমার বন্ডিংসটার যে গভীরতা আমি আসলে অনুভব ছাড়াই দিনের পর দিন পার করছি, সেটা আমাকে নতুন করে অনুভব করার একটা শক্তি এবং সাহস দেবে। সেই ছবিটার নাম জঙ্গলি। এবং পাশাপাশি জঙ্গলি একটি ভালোবাসার ছবি, যেই ভালোবাসাটা এত সুন্দর নিখুঁতভাবে পর্দায় তুলে এনেছে, সেটি আসলে প্রেমের ছবি বললেও ভুল হবে না। এই প্রেম একটি ব্যথা পাওয়ার প্রেম, এই প্রেম সেই ব্যথার পর পুনরায় প্রেমে পড়ার প্রেম। দিঘি যে চরিত্রটি অভিনয় করেছে, সেই চরিত্রটি হয়তোবা দিঘিকে অনেক কনভিন্স করে পরিচালক অভিনয় করিয়েছেন, কিন্তু আমার কাছে দিঘির অভিনয় এবং চরিত্রটি মনে দাগ কেটে গেছে। পাশাপাশি বুবলি একটি মিষ্টি মেয়ের যে মায়া জাগানি অভিনয়, সেটি তার চেহারা এবং অভিনয় দিয়ে করেছেন। আর সিয়াম সম্পর্কে বলতে গেলে আমার খালি একটি কথাই বলতে হবে যে সিয়াম এই ছবিতে নিজের প্রতি যে সুবিচারটা করেছে, একজন শিল্পী তার সর্বস্ব দিয়ে, সর্বশক্তি প্রয়োগ করে, তার সমস্ত মেধা দিয়ে, তার সমস্ত ইচ্ছাশক্তি দিয়ে দিনের পর দিন একটি ছবির পিছনে সময় ব্যয় করলে, মেধা ব্যয় করলে এবং পরিশ্রম দিলে একটা পর্দায় একটা নিখুঁত রেজাল্ট আসে। সিয়ামের সেই নিখুঁত রেজাল্টটা আমরা জংলিতে দেখতে পেয়েছি। আমি জংলি নিয়ে অত্যন্ত আশাবাদী। যদি নারীরা এবং শিশুরা এই ছবি দেখা অব্যাহত রাখে, জংলি আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে একটি আলাদা সিগনেচার হয়ে রইবে। আমি জংলির সফলতা কামনা করি। পাশাপাশি আমি জানি, আমি হল রেসপন্স নিয়েছি যে দাগিও খুব ভালো যাচ্ছে। দাগি অত্যন্ত সুন্দর একটি গল্পের ছবি। পাশাপাশি বরবাদ তো মারমার কাটকাট যাচ্ছে। আমি দাগিও দেখব, বরবাদও দেখব এবং চক্করও দেখব এবং প্রত্যেকটা ছবির আমার ওপিনিয়ন আপনাদেরকে জানাবো। Thank you very much. আজকে এ পর্যন্তই।